অনেকেই জানতে চাচ্ছেন পে কমিশনের প্রথম সভা কবে অনুষ্ঠিত হবে। দেখুন, পে কমিশন বৃহৎ একটা কাজ। এখানে প্রাথমিক পর্যায়ে অনেক কিছু কাজ থাকে, অফিস নির্ধারণ, কোথায় পে কমিশন বসবে, কোথায় তারা সভা নির্ধারণ করবে, এরপরে যারা উচ্চ পর্যায়ে সদস্য রয়েছেন তাদের একান্ত সচিব নিয়োগ হবে, পিএস নিয়োগ হবে, এরপরে তারা আনুষ্ঠানিকভাবে কার্যক্রমগুলি শুরু করবে এবং এই শুরু করতে গিয়ে প্রাথমিকভাবে একটু দেরি হতেই পারে। তবে আমরা সচিবালয় সূত্রে যতটুকু জেনেছি, আগামী সপ্তাহে প্রথম মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু কখনো কখনো পে কমিশনের যে সভা হবে বা মিটিং হবে, সব সভার তারিখ বা মিটিং বাহিরে প্রকাশ পাবে না। ওনারা ভিতরে ভিতরে অনেক কাজ এগিয়ে নিয়ে যাবেন, যে কাজের কথাগুলি বাহিরে প্রকাশ করা হবে না কমিশনের গোপনীয়তার স্বার্থে। মিটিং কবে হলো, কখন কি হলো, এগুলি আমাদের জানার বিষয় নয়। আমাদের জানার বিষয় হচ্ছে আমরা পে স্কেলটা কবে পাচ্ছি, সেই দাবিটা আমরা কতজনে করছি, সেই দাবিটা আমরা সঠিকভাবে সবাই তুলতে পারছি কিনা। আপনারা অলরেডি জানেন এই পে-স্কেল বাস্তবায়নের পিছনে কিছু বাধা রয়েছে, সে বাধাগুলো আপনারা জানেন, ঠিক আছে। কিন্তু আপনারা 18 লক্ষ কর্মচারী যেই সুবিধাটা ভোগ করবেন, তারা সবাই যদি সেই দাবিটা না তুলেন তাহলে কিন্তু ওই বাধাটা জয়যুক্ত হয়ে যাবে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, আমাদের কাঙ্ক্ষিত সময়ে আমরা কিন্তু পে-স্কেল পাবো না, তখন শুধু হাই হাই করবেন। আমরা একটা মাসে ঢাকা মহানগরীতে কিংবা বিভিন্ন জায়গায় 6 সদস্য বিশিষ্ট একটা পরিবার চলতে গেলে এই যে চুল কাটা থেকে শুরু করে একটা ব্লেড পর্যন্ত লাগে, এই টুকিটাকি যে জিনিসগুলি একটা পরিবারের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি লাগে সেগুলি আমরা তুলে ধরেছি। এটার উপরে ভিত্তি করেই কিন্তু পে-স্কেল নির্ধারণ হয় যে একটা 6 সদস্য বিশিষ্ট পরিবার চলতে গেলে কি পরিমাণ খরচ হয় বা হতে পারে। সেই জিনিসগুলি আপনারা সবাই তুলে ধরুন, এই জিনিসগুলি আপনারা প্রচার করুন। কাজের জিনিস আপনারা প্রচার না করে আপনারা সবাই জানতে চান মিটিং কবে হবে। একটা দাবি আজকে আমি একা তুললাম, সেটার গুরুত্ব কতটুকু পাবে, আর সারা বাংলাদেশ থেকে যদি 1 লক্ষ মানুষ আর একটা দাবি করে তাহলে কোনটা গুরুত্ব পাবে? দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। আমরা হিংসা, দ্বিধাদ্বন্দ্ব এগুলি ভুলে নিজের প্রয়োজন, প্রচারেই প্রসার, এটা একটা কথা আছে। তাই আপনারা সবাই যার যার জায়গা থেকে আপনাদের দাবির কথাগুলি তুলে ধরুন। পে-স্কেল 25 সালে কার্যকর হোক কিংবা 26 সালে কার্যকর হোক, আমরা চাই নির্বাচনের আগে এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যাতে পে-স্কেল বাস্তবায়ন করা হয়। এমনকি প্রয়োজন হলে আগামী ডিসেম্বরে যে সংশোধিত বাজেট রয়েছে, প্রতি বছর ডিসেম্বরে সংশোধিত বাজেট নির্ধারণ করা হয়, প্রয়োজন হলে সেই বাজেটেই পে স্কেলের জন্য অর্থ বরাদ্দ রেখেই আমরা পে-স্কেল নির্বাচনের আগে কার্যকর চাই। সবাই দাবিটি প্রচার করুন, যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন।